আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে ভোর 6টা 10। 5:30টায় উঠেছিলাম, উঠে রেডি টেডি হয়ে বের হতে একটু দেরি হয়ে গেছে। বের হওয়ার পরে বুঝতে পারলাম যে কতটা ঠান্ডা পড়েছে। তো অনেক দিন থেকে আমরা চিন্তা করেছিলাম দুই বান্ধবী মিলে ভোরবেলায় হাঁটবো, সে হাঁটা আর হয় না আলসামোর কারণে। তো দেখা যাক এবারের যাত্রাটা আমরা কতটুকু সাকসেস হতে পারি আর কতদিন আমরা হাঁটতে পারি, এটাই হলো সবচাইতে বড় কথা। তো খুবই ভালো লাগছে ভোরবেলার যে সুন্দর একটা বাতাস, কুয়াশা, ঠান্ডা ঠান্ডা একটা ফিল, মানে সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমরা সুগার মিল রোডে হাঁটছি, কারণ ডিসি অফিসের ওদিকটা গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আবার আমার বান্ধবী স্কুলে জব করে, ওর সময়ের মধ্যে বাসায় যেতে হবে, রান্নাবান্না করে রেডি হয়ে ও আবার স্কুলে যাবে। আমি না হয় বাসায় থাকবো, ও তো আর বাসায় থাকবে না। তো এই যে চারিদিকে পরিবেশটা দেখেন, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। শীতের ভোরে কিন্তু হাঁটতে অনেক বেশি ভালো লাগে। তো খুবই মজা লাগছে, হাঁটছি আর গল্প করছি আমরা দুই বান্ধবী মিলে। আর এই গাছটার নাম আসলে জানি না, আমার বান্ধবী বলছে নিপা এটা একটু ভিডিও কর। আর দেখেন গাছের নিচে কত পাপড়ি পড়ে আছে, জাস্ট ওয়াও। আমার কাছে তো এত ভালো লেগেছে, মনে হচ্ছে শিউলি ফুলের মতো। ইস, যদি শিউলি ফুল এরকম পড়ে থাকতো আর আমরা যদি কুড়াইতে পারতাম, কতই না ভালো হতো। আগে যখন রাজশাহীতে পড়তাম, রাজশাহী ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে ভোরবেলা যাওয়া হতো, তখন শিউলি ফুল কুড়িয়ে কুড়িয়ে নেওয়া হতো। আর এই যে এখন সুগার মিলের সামনের দিক দিয়ে আমরা হাঁটছি। তো বেশিক্ষণ আজকে আসলে হাঁটা হয় নাই, কারণ ওই যে বের হতেই অনেকটা দেরি হয়ে গেছে এই আর কি। তো আপনারাও সময় থাকতে হাঁটাহাঁটি করুন, হাঁটলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন আমরা রিক্সা নিয়ে ডিসি অফিসে এলাকায় ঘুরতে আসছি। আর ঘুরতে এসে এত ভালো লাগছে। এই যে গতকালকে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, স্কাউট দলরা আসছে এখানে, তো সেই বাচ্চাগুলো সবাই মিলে একসাথে অ্যাসেম্বলি করছে, মিউজিকের তালে তালে এক্সারসাইজগুলো করছে, খুবই ভালো লাগছে দেখতে। তো আমি মিউজিকটা শেয়ার করলাম না, কারণ কপিরাইট আসতে পারে। তো এই যে দেখেন সব বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো কতই না কষ্ট করে ঘুম থেকে উঠছে। আমার না এইসব দেখলে খুবই মায়া লাগে যে ঘুম থেকে এত ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে ওঠে। আর এখানকার পরিবেশটা মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।